এ দিদি, কি হচ্ছে ভেতরে?
হ্যালো এভরিওয়ান, Tarapith এর ভ্লগ ভিডিওতে যেরকম বলেছিলাম রাতের শ্মশানের আলাদাভাবে ভিডিও আমি আপলোড করব, তো আজকের এই ভিডিওতে থাকবে অমাবস্যার রাতে Tarapith এর মহাশ্মশান কীরকম দেখতে লাগে। মাসির বাড়ি থেকে সোজা টোটো করে আমরা বেরিয়ে পড়েছি Tarapith এর উদ্দেশ্যে। চলো নেক্সট দেখাই তোমাদের কীরকম রাতের শ্মশান দেখতে লাগে। এখন বাজে সাড়ে সাতটা, তো অনেকটাই লেট হয়ে গেছে, তাই জন্যে মন্দিরের ভেতরে এখনও পর্যন্ত যাওয়া হয়নি। শ্মশান ঘুরে তারপরে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। এইখানে প্রচুর প্রচুর জিনিসপত্র রয়েছে, তো যারা মার্কেটিং করতে চান তারা তো এখানে এসে অবশ্যই দেখতে পারেন। খুব সুন্দর জিনিস, তারা মায়ের খুব সুন্দর মূর্তি রয়েছে। আর এই যে মন্দির, মন্দিরের সামনের একদম রাস্তাটা দিয়ে আমরা শ্মশানের দিকে চলে যাব। এর আগে আমি কোনোদিনও Tarapith মহাশ্মশানে রাতের বেলা আসিনি, তো এই এটা আমার ফার্স্ট টাইম। আর আজকে আবার অমাবস্যা, তো আমিও খুব এক্সাইটেড। সামনেই একটা দোকানে আমরা জুতো জমা রেখে চলে গেলাম শ্মশানের ভেতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণ একটু গা ছমছমে ভয়ঙ্কর পরিবেশ, কিন্তু ভেতরে ঢোকার পর মনে হলো যে একদমই সেরকম কিছু না।
এ দিদি, কি হচ্ছে ভেতরে?
মানুষজন প্রচুর এখানে মজা করছেন, নাচানাচিও করছেন। তো দেখুন জায়গায় জায়গায় এখানে তন্ত্র সাধকরা নিজেদের সাধনা করছেন, আর অনেক মানুষজনও এসেছেন। অনেকের অনেক কিছু কাজ করানোর থাকে, ভালো খারাপ দুটোই, সেটা আমরা সবাই জানি। তো দেখে তো একটু গা ছমছম করছেই। আর এই যে দেখুন এখানের মানুষজন উল্লাসে নাচানাচি করছেন। চলে এসেছি বামদেবের পঞ্চমুণ্ডী আসনের যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরটির সামনে। এখানে অনেকে পুজো দিচ্ছেন, আমরাও দিলাম। আর এই জায়গাটা খুবই ভালো লাগে আমার পার্সোনালি।
বামদেব ঠাকুরের এই পঞ্চমুণ্ডির আসনকে ঘিরে একটি গল্প প্রচলিত আছে এখনও, যে এই আসনটি এখনও পর্যন্ত এতটাই জাগ্রত যে আজ পর্যন্ত যে কোনো সাধক এই আসনের ওপর বসার চেষ্টা করেছেন, তারা নাকি পাগল হয়ে গেছেন অথবা মারা গেছেন। তো এই আসনটি প্রচণ্ড জাগ্রত এখনও। আমরা ভয়ে ভয়েই অনেকটা পর্যন্ত এগিয়েছিলাম, কিন্তু তারপরে আর সাহস হয়নি। মানে একটা জায়গা পর্যন্ত এসে না পুরো অন্ধকার একটা রাস্তা শুরু হয়ে গেছিলো। তো তারপরে দূর থেকে দেখা যাচ্ছিল অনেক সাধকরা বসে আছেন দূরে দূরে, তো সেখানে যাওয়ার সাহস আমার হয়নি। তো তারপরেই আমরা ফিরে চলে যাই মন্দিরে।
ছিল, বিশ্বাস কর আমার আর ওর থেকে আর আগে যেতে ফেটে যাচ্ছিল।
মন্দিরে আমরা প্রবেশ করছি, আর মন্দিরের ভেতর ঢুকে দেখি আমাদের ভাগ্য এতটাই ভালো যে ভোগ প্রসাদও পেয়ে গেছি। তো ভোগের জন্য আমরা লাইন দিয়ে ভোগ প্রসাদটা নিয়ে নেব। ভিডিওটি আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, bye everyone.